কে রে এটা? এসে না। কি গো, শীত পাচ্ছে তোমার? শীত পাচ্ছে তোমার? ও সোনার কিন্তু সকাল থেকে ঘুম ভেঙে আবার ওর পাপার কোলে বাইরে ঘুরে ঘুরে আবার একটু ঘুমোলো, ওই দু পাঁচ মিনিটের জন্যই ঘুমিয়েছে। তো এখন আমরা বাইরে যাব, বলো গুড মর্নিং। মানে দুবার করে সকাল হয় সোনার। ডিউটি থাকে সাড়ে চারটে পাঁচটার সময় একটা ডিউটি থাকে, উঠে পড়ে, তারপরে আবার একটু ঘুমায়। ওই যে জিভটা অমন করিস কেন? হ্যাঁ সোনা, কি ভালো লাগে ওই জিভটা অমন করিস বলে। হ্যাঁ, সোনার পাপার আজকে টিউশন আছে আটটার থেকে, তো ওই জন্য বাইরে বসে আছে, বোধহয় পড়ছে টড়ছে এরকম একটা কিছু হবে। তো সোনা এখন আর সোনা আর আমি এখনও বাইরে যাইনি, এখন কিন্তু সাড়ে সাতটা বেজে গেছে। আর আমি এতক্ষণে ভিডিও পুরো কমপ্লিট করলাম, ভয়েস অ্যাড দিয়ে পুরো কমপ্লিট করলাম। কি হয় না, কী হয়েছে, তারা উঠবো। জানুয়ারির নয় তারিখ, আর আজকে হচ্ছে মঙ্গলবার। সোনার কালকে সোমবার ছিল, নখ কাটা হয়নি, কিছু আঙুলের নখ কেটেছিলাম, কিন্তু সোনা এত বিরক্তি করছে, ভাবলাম যে পরে ঘুমোলে নখ কেটে দেবো, তখন আর আমার একদম মনে নেই। আজকের আবার মঙ্গলবার, তার মানে আবার অপেক্ষা করতে হবে কালকে, কালকের জন্য। তাহলে সোনা কাকে দেখছিস, আমাকে না তোকে? কাকে কাকে? সোনা, সোনার নাম হচ্ছে উৎসব দাস। তো উৎসব নামটা খুবই ভালো লেগেছে আমার। আমি এরকম নাম আমি আগে শুনিনি যদিও, ভালো লেগেছে নামটা। আর সোনা পড়তে এসেছে আজকের থেকে। কালকে ওর মা ফোন করছিল, তো বললাম যে ঠিক আছে পাঠিয়ে দাও। তো এখন কিন্তু সাতটা ছত্রিশ, মানে সোনার একটু ঘুম ভাঙতে দেরিই হয় আর কি। তো এসেছে, আর সোনা পরে টুয়ে বই বের করো। আরেকটা বাচ্চা আসতো, তো সেও আবার আসবে কদিন, ওদের বাড়িতে একটু সমস্যা ছিল যে কারণে আসতে পারেনি। তুমি তুমি কি করবে? আমার দিকে তাকাও। এই তো, এই তো কোকিল ডাকছে, কোকিল ডাকছে। আর রাহির বাবার আজকে আটটা থেকে টিউশন।
হ্যাঁ।
আসলে ও মানে ছোটো ছোটো বাচ্চাদের আর কি একটা ব্যাচ নিয়েছে, যার কারণে বাচ্চাগুলো আর কি একেবারে টিউশন সেরে আবার স্কুল যাবে, ওই জন্য আটটা থেকেই আর কি ওদের ব্যাচ শুরু হবে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি তুমি কবে শুরু করবে? নাকি তোমাকে তাড়িয়ে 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 পড়তে বসাতে হবে, কোনটা?
এই যে সোনা কার্ডগুলো আর বইটা দেখে দেখে খেলছে, আর এটাতেই ও অনেকটা সময় খেলে। আমি বেশ দুদিন ধরে লক্ষ্য করছি, আর ওই জন্য সোনাকে পড়াতে বেশ অসুবিধাই হচ্ছে না।
সময় হচ্ছে নটা পাঁচ, আর এখন গিয়ে একটু চালটা ধুয়ে বসিয়ে দিই। থালা বাসনগুলো একটু কলপাড়ে রেখে এসেছি, আর সোনাকে কিছু কাজ দিয়েছি, ও একটু কাজগুলো করতে থাকুক, আর আমি চালটা বসিয়ে দেখি ওকে ছুটি দেবো একটু পরেই, আর আমি সবজিগুলো কেটে নেবো। আর সোনাকে এক্ষুনি মা নিয়ে গেছে, তো তো ওই জন্যই ঝটপট করে এগুলো করে নিতে পারছি।
তাড়াহুড়ো করে শুধু সবজি কেটে এনেছি, আর সাথে এই যে কড়াইটা আর এই ঢাকনাটা ধুয়ে এনেছি। আর এর মধ্যে অনেক মিলিয়ে মিশিয়ে সবজি কেটেছি। আসলে সব রকম সবজি এখন আমার খাওয়া খুবই প্রয়োজন, কিন্তু আলাদা আলাদা করে রান্না করা সম্ভব না, তো ওই জন্য একসঙ্গেই ফুলকপি, তারপরে বিট আছে, তারপরে গাজর, আলু, ওলকপি, আর এই যে ফুলকপির ডাঁটা, এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এদিকে এই যে ভাত ফুটে উঠেছে, প্রায় হয়ে যাবে। আসলে আমার ওভেনের না আরেকটা উনান খুব একটা জ্বলে না, যে কারণে এইটা একটু ওইদিকে দিচ্ছি। ভাতটা ফুটে উঠেছে এখন, উঠেছে, আর কড়াইটা এখানে বসাচ্ছি।
মা আবার এই যে মাছ দিয়ে গেল, একেবারে কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে, ওই জন্য বেশ অনেকটা ভালো লাগছে। এর মধ্যে বেশ অনেকগুলোই মাছ আছে। তো কড়াই যখন গরম হয়ে গেছে আগে হলুদ লবণ মাখিয়ে নিই, নিয়ে মাছটা একেবারে দিয়ে রান্না করবো সবজিটা। কালকে টিউশন থেকে আসার সময় রাহির বাবা আবার সরষের তেল আনলো। আসলে সরষের তেলে খেয়ে খেয়ে আমার একদম মানে সয়াবিন তেল বা সাদা তেলে একদম ভালো লাগে না, তো ওটা একদম মাছ ভাজতে বসিয়ে দিলাম। আর সোনাকে ওর ঠাকুমা নিয়ে গেছিলো, তো দিয়ে গেল। আমি বললাম একটা মিনিট ধরো, একটু ভাতটা উপর করে নিই, তখন ভাত উপর করছিলাম, তো আবার ভাগনা ধরলো, আমি তাড়াতাড়ি করে ভাত উপর করে নিয়ে আবার ওকে নিলাম, তাই তো। এখন একটু মাছটা ভাজা হয়ে গিয়ে যখন তরকারিটা বসিয়ে দেবো ওকে একটু খাইয়ে নেবো, নিলে ব্যাস। আর রাহির পাপার আবার মানে খুব তাড়াতাড়ি স্কুলে ঢুকতে হবে এবার থেকে, আর ওদের মানে দশটা পঁয়ত্রিশের মধ্যে এবার থেকে রাহির পাপার এখান থেকে রওনা দিলে তারপর ঠিকঠাক মানে টাইমে পৌঁছতে পারবে। মোটামুটি ওকে দশটা পঁচিশের মধ্যে খাবার রেডি করে দিলে ও মোটামুটি পঁয়ত্রিশের মধ্যে যেতে পারবে, তো তার মধ্যে রান্না হয়ে যাবে আমার। আর রাহির পাপার আটটা থেকে দশটা টিউশন, ও বাড়ি আসবে, চান করবে, খাবে, আবার যাবে।
সোনা ঘুমোচ্ছে, তো ততক্ষণে আমি থালা বাসন সব মেজে নিলাম, আর সাথে এই যে সবজিটাও সেদ্ধ হয়ে এসেছে, এবার একটু কষে নেব। আর সাথে ওই মুড়িগুলোকে খাবার দিলাম, জল দিলাম। ওদেরকে ঘরের মধ্যে রেখেছি, ওদেরকে এখনও ছাড়িনি। একটু জিরা গুঁড়ো দেবো। অল্প একটু ধনিয়া গুঁড়ো দিচ্ছি।
শীতের সবজি তো বেশি ভালো কষাচ্ছি না, মোটামুটি এখন জল ঢেলে দিচ্ছে, সময়ও হয়ে গেছে, তো একেবারে দুই বেলা তরকারি করে নিচ্ছি।
গত দুদিন ধরেই ভাবছি যে একটু ঝাড় দিতে হবে রাস্তাগুলো, কিন্তু আর সময় আর হয়ে উঠছে না। তো আজকে সময় পেয়ে ভাবলাম যে না, তাড়াতাড়ি করে ঝটপট করে কাজটা করে নিই। এদিকে রাহির বাবা আবার চান করছে, ওই জন্য এই সাইডটা আবার ঝাড় দিতে পারলাম না। ও বলছে যে আমি এখানে এই যে ধুলো মেখে পুরো ভূত হয়ে যাব, ওই জন্য ভাবলাম তাহলে ওই দিকটাই মানে ঝাড় দিয়ে নিই, তাহলে ওর ততক্ষণে মোটামুটি চান হয়ে যাবে। আর চান করার আগে এইসব ঝাঁটালে ভালো হয়, কেননা প্রচুর ধুলো প্রচুর ধুলো, বিশেষ করে ঢালাইয়ের এগুলো সব সিমেন্ট বালি আর কি। তো মানে ভালো করে রাস্তাটা আর কি জমাট হয়নি। তো যাই হোক, এখন যখন হাতে সময় পাচ্ছি কিছু করার নেই, তো এখনই ঝাড় দিতে হবে। আজকে ভাবিনি যে তরকারির মধ্যে মাছ পড়বে, আসলে মা হঠাৎ করে এসে বলছে কি মাছগুলো নাও। তো আমি হঠাৎ ভাবলাম মাছ আবার কোথা দিয়ে পেলো, তো মা বললো যে জাল কীভাবে পেতেছিল কী করলো, তো ওই জন্য মাছ পড়েছে। তো যাই হোক, ভালোই হলো।
সময় এখন পৌনে বারোটা, এখন সোনাকে চান করাবো। আর আমি আর সোনা মিলে ওর ঠামার কাছ থেকে একটুখানি ঘুরে এলাম দু পাঁচ মিনিটের জন্য, কেননা ও প্রচুর কান্নাকাটি করছে, একদম কোলের মধ্যে থাকতে চাইছে না, তো ওই জন্য একটু ঘুরে এলাম। এবার চান করাবো। আর রাহির পাপা স্কুলে যাওয়ার আগেই বলে গেল যে তোমার মধ্যে তুমি খেয়ে নেবে দুপুরে, কেননা ওর আজকে আবার এক স্টুডেন্টের বার্থডে আছে, তো ওখানে নিমন্ত্রণ আছে সমস্ত টিচারদের, তো ওই ওইখানেই যাবে আর কি। তো বললো যে হচ্ছে তুমি তোমার মতো খেয়ে নিও। কি আর ফিরতেও লেট হবে নিশ্চয়ই। আর সোনার অন্নপ্রাশন তো এসেই গেল, এই তো রবিবার আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো নিমন্ত্রণও অনেক জায়গায় করা হয়েছে, মানে নিমন্ত্রণ করা শুরু হয়ে গেছে। সেই কারোর বাড়ি গিয়ে আর নিমন্ত্রণ করার মতো সময় আর কারোর হাতেই নেই। আর ফোনে যে মানে ফোন করে নিমন্ত্রণ করবে, বিশ্বাস করুন সেই সময়টুকু রাহির পাপা পাচ্ছে না। অনেক অনেক জায়গায় কি হয়েছে, রাত্রে করে ফোন করা হচ্ছে। ও স্কুলে যায় সকালবেলা, অত ভোরবেলা তো আর ফোন করা যায় না কাউকে, ফোন করে তো আর নিমন্ত্রণ করা যায় না। তো আসে খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গেই স্কুলে রওনা দিতে হয়, তাই মানে হিমশিম খেয়ে যায় আর কি টাইম ম্যানেজ করতে। আর তারপরে এসে একটু খায় দায়, মানে সঙ্গে সঙ্গে হয়তো আসে ওই পৌনে তিনটের দিকে, খেয়ে দিয়ে বেরোয় এই চারটের দিকে। এসে খেয়ে টেয়ে নিয়ে মেয়েটাকে একটুখানি নিয়ে ঘোরে, অথবা ওর কিছু মানে বই দেখার থাকলে বা একটু লেখার থাকলে একটু লেখে, ওই সময়টা মানে একদম খেয়ালই থাকে না। তারপরে ও চার তিনটে থেকে চারটের দিকে বেরিয়ে যায়, ব্যাস। তার তারপরে ও টিউশন করে একেবারে নটার দিকে ফেরে। অত রাতে তো আর কাউকে ফোন করা সম্ভব হয় না। ওই করে কতদিন চলে গেল। আচ্ছা সন্ধ্যেবেলা ফোন করে নেব, তারপরে টিউশন থেকে এসে ফোন করবো, এরকম করে করে বেশ দিনের পর দিন চলে যাচ্ছে। কিন্তু তাড়াতাড়ি আবার যদি কাউকে নেমন্তন্ন না করা হয় আত্মীয় স্বজনদের, কেমন একটা খারাপ জিনিস। তো এই করে করে মোটামুটি কিছু কিছু জায়গায় নেমন্তন্ন হয়েছে, আর এখনও কিছু কিছু জায়গা বাকি আছে যেগুলো করতে হবে। খুব বেশি নিমন্ত্রণ করছি না আসলে, আমাদের মানে মানে অল্প কয়েকজন নিয়েই আর কি চিন্তাভাবনা করছি অন্নপ্রাশনটা করার। এমনি গ্রামের লোক তো কাউকে বলাই হচ্ছে না। আমার বাপের বাড়ির দিক থেকে কয়েকজন, আর এখান মানে এখানে আর কি শ্বশুরবাড়ি থেকে কয়েকজন, এই নিয়েই মোটামুটি নেমন্তন্ন করা হচ্ছে। ওই চল্লিশ পঞ্চাশ জনের আয়োজন, ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে, আমরা চান করবো এখন তো। আর মোটামুটি দু চার জায়গায় বললেই কমপ্লিট হয়ে যাবে।
গো তুতু তুস, সোয়েটারটা পরেছ, এবার টুপি আর এই যে পা প্যান্টটা পরে নাও, আর প্যাম্পার্স পরে নাও। আর কি হলো কি হলো কি হলো? ধরো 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 ধরো। হ্যাঁ ওই তো, কি সুন্দর বসতে পারো, কি সুন্দর বসতে পারো।
গুড ইভিনিং। আর এখন সময় হচ্ছে পাঁচটা উনচল্লিশ, আর সোনা ও ঠাম্মার কাছে গেল এক্ষুনি। আসলে আমি গেছি একটু হাত পা ধোবো, আর সাথে মুরগি ঘরে মুরগিগুলোকে একটুখানি দরজা দেবো, আর না হলে এখানে শিয়াল খটাস খুব আর কি আছে। তো ওই জন্য কালকেতে ওই রাহির পাপা নটার সময় এসে বন্ধ করেছে, তো ভাবলাম যে তাহলে বন্ধ করে দিয়ে আসি। সোনাকে দেখলাম একটু বই টই দিতে ও খেলছে, তাড়াতাড়ি করে গিয়েছি, সবে মুরগি ঘরে ওখানে গিয়েছি। আর আমাদের থেকে তো মুরগি ঘরটা অনেকটা দূর, সেই ওই মাথায়। যেই গিয়েছি অমনি মানে কারেন্টটা চলে গেছে, একদম পুরো অন্ধকার। মেয়ে যে কি ভয় পাচ্ছে যে কি বলবো। আমি ওখান থেকে তাড়াতাড়ি করে ছুটে আসবো, তো তাড়াতাড়ি করে এবার ছুটে এলাম, তখন তো পুরো ঘুটঘুটি অন্ধকার। তাড়াতাড়ি করে নিলাম, ও প্রচণ্ড আর কি কান্নাকাটি করছিলো, একটু ভয় পেয়েছে, তাই জন্য আবার শাশুড়ি মা এসে এক্ষুনি নিয়ে গেল।